আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের ক্লাস সপ্তম শ্রেণীর ইংরেজি বিষয়ের tense রিলেটেড একটা কোশ্চেন আছে 5 দাগে, যেটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো 2024 সালের যে নতুন সিলেবাস বা কারিকুলাম দিচ্ছে তার আলোকে প্রশ্নটি করা। তো এখানে আমরা একটু দেখি প্রশ্ন যেভাবে হবে। তো প্রশ্ন এখানে প্রথমে লেখা আছে যে রিড the sentences below, নিচের সেন্টেন্সগুলো পড়ো, and write the name of the sentence in column A, এবং কলাম এতে এই সেন্টেন্সগুলো tense লিখতে হবে, কোন টেন্সে আছে। Then write a new sentence using the same tense in column B, তখন এই কলাম বিতে এই সেম টেন্সের আরও একটা বাক্য লিখতে হবে, নতুন বাক্য। তো এটা কিভাবে লিখতে হবে, কিভাবে বুঝতে হবে আর tense নির্ণয় করতে হবে, তার জন্য পুরো ক্লাসটি আমাদের সাথে থাকুন। আর এরকম আরও ভিডিও পাওয়ার জন্য বা সম্পূর্ণ কোর্সটি কমপ্লিট করতে আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো প্রথমে আমরা দেখি কিভাবে আমরা tense নির্ণয় করতে পারি, tense চিনতে পারি। তো আমরা সবাই জানি টেন্সকে প্রধানত তিনটা ভাগে ভাগ করা হয়, প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার। তো এই তিনটা টেন্সকে আবার চারটি ভাগে ভাগ করা আছে। একটা তার ভিতরে ইনডেফিনিট, এর আর এক নাম হলো সিম্পল, কন্টিনিউয়াস, যার আর এক নাম প্রোগ্রেসিভ, পারফেক্ট আর পারফেক্ট কন্টিনিউয়াস। তো এই টেন্সগুলো আমরা কীভাবে চিনতে পারি তার গঠন আমরা একটু দেখি। প্রেজেন্ট এখানে আর এই দিক থেকে ইনডেফিনিট, অর্থাৎ এই ঘরটা হলো আমাদের এখন প্রেজেন্ট ইনডেফিনিট। এখানে সাবজেক্টের পরে ভার্ব ওয়ান থাকবে, ভার্ব ওয়ান অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম, তারপরে অবজেক্ট থাকবে। তো আমি এখানে উদাহরণ লিখছি যে I eat rice, ইট হলো ভার্বের এক নম্বর রূপ, অথবা যে শুধুমাত্র মূল ভার্ব না, এখানে অক্সিলারি ভার্ব দিয়ে কোশ্চেন হতে পারে, সেটা I am a student, I am a student. আর একটা বাক্য he has a cat, তার একটি বিড়াল আছে। তো যা হোক, এখানে ভার্ব একটি আছে এবং সবগুলোই প্রেজেন্ট টেন্সে এক নম্বর রূপে আছে, যার কারণে এটা হলো প্রেজেন্ট ইনডেফিনিট tense বা simple present tense. তো ঠিক একইভাবে আমরা পাস্ট ইনডেফিনিট টেন্সে কীভাবে কী করবো, সেম গঠন থাকবে, শুধুমাত্র এখানে ভার্ব ওয়ান, ভার্ব ওয়ানের জায়গায় ভার্ব টু হয়ে যাবে। যেমন এখানে I eat, এখানে ইটের জায়গায় হয়ে গেছে এট, এট, I ate. তো ঠিক এখানে I am a student, এখানে হয়ে গেছে I was a student. এখানে he has a cat, এখানে হয়ে গেছে he had a cat. তো আমরা দেখলাম এখানে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে ভার্ব ওয়ান হয় আর পাস্ট ইনডেফিনিট টেন্সে ভার্ব টু হয়, এছাড়া আর কোনো পার্থক্য নাই। তো সেখানে মূল ভার্বও হতে পারে, আবার অক্সিলারি ভার্ব দিয়ে হতে পারে। তো যাই হোক, এবার আমরা ফিউচার টেন্সটা দেখি। ফিউচার টেন্সের গঠনে বলছে subject plus shall will plus verb one plus object. তো এখানেও তাহলে ভার্ব এক নম্বর আর এখানেও ভার্ব এক নম্বর, তাহলে পার্থক্যটা কি? এই ভার্বে এক নম্বর সরাসরি হবে, আর ফিউচারে ভার্ব এক নম্বর হওয়ার পূর্বে শ্যাল will থেকে একটা ভার্ব থাকবে। তো এখানে যে I shall eat rice, অর্থাৎ শ্যাল will হইলে future tense হবে। তাহলে আমরা বুঝলাম যে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে ভার্ব ওয়ান, পাস্ট ইনডেফিনিট টেন্সে ভার্ব টু, আর ফিউচার ইনডেফিনিট টেন্সে শ্যাল উইলের পরে ভার্ব ওয়ান। ওকে, এবার আমরা কন্টিনিউয়াস বা প্রোগ্রেসিভে যাই। তো প্রেজেন্ট কন্টিনিউয়াসে আমরা দেখি এই যে এই ঘরটাতে প্রেজেন্ট কন্টিনিউয়াস tense, এখানে আমরা দেখি subject plus am is are plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। তো প্রথমে আমরা আগে দেখি কন্টিনিউয়াসে আমাদের সবগুলোতে ভার্বের সাথে আইএনজি থাকবে, সবগুলোতে, এই যে সবগুলোতে ভার্বের সাথে আইএনজি, আইএনজি থাকলে সেটা কন্টিনিউয়াস tense হয়ে যাবে। আর তার আগে অ্যাম is আর থাকলে প্রেজেন্ট, ওয়াজ ওয়ার থাকলে পাস্ট, আর শ্যাল will থাকলে ফিউচার, এটা তো আমরা সবাই জানি। তো দেখি এখানে বলছে যে I am eating rice, এই যে আইএনজি আছে এটা কন্টিনিউয়াস, তার আগে যে অ্যাম is আর থেকে আছে প্রেজেন্ট। তো অ্যাম is আর এখানেও কিন্তু আছে অ্যাম, এখানেও আছে অ্যাম। তো অ্যাম is আর হইলে কিন্তু কন্টিনিউয়াস হবে এরকম না, কন্টিনিউয়াস হইতে গেলে অবশ্যই তারপরে ভার্বের সাথে আইএনজি যোগ থাকা লাগবে। যদি আইএনজি থাকে তাহলে কন্টিনিউয়াস, আর যদি আইএনজি না থাকে তাহলে সেটা ইনডেফিনিট tense হবে। ওকে, যেমন এখানে দিয়েছে I am a student. আচ্ছা ঠিক আছে, পাস্ট কন্টিনিউয়াস টেন্সে দেখি এখানে subject plus was were plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট, সেই যে I was eating rice. তো ঠিক একইভাবে এখানেও ওয়াজ ওয়ার পর ভার্বের সাথে আইএনজি যোগ আছে, এই কারণে এটা পাস্ট কন্টিনিউয়াস। আর এখানে ওয়াজ আছে কিন্তু আইএনজি নাই, যার কারণে এটা হলো ইনডেফিনিট, আইএনজি থাকলে কন্টিনিউয়াস। সেম একইভাবে I shall be, হ্যাঁ I shall be eating rice, future continuous টেন্সে shall be will be plus ভার্বের সাথে আইএনজি যোগ। একইভাবে শ্যাল will থাকলেই যে future tense সেটা ইনডেফিনিট হতে পারে, আর এরপরে আইএনজি থাকলে তবে কন্টিনিউয়াস। তাহলে আমরা ইনডেফিনিট কন্টিনিউয়াস বুঝলাম। এরপরে আমরা পারফেক্টে আসি। পারফেক্টের প্রথম কথা হলো সবগুলোতে ভার্ব থ্রি হবে, সবগুলোতে ভার্ব থ্রি, অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। তো প্রেজেন্ট ইন পারফেক্টে বলছে subject plus have has plus V3 plus object, যে I have eaten rice. তো এখানে যে হ্যাভ আছে, এই হ্যাভটা আমি আবার এখানে লিখছি যে হ্যাভ বা হ্যাজ, এই যে এখান থেকে। তো হ্যাভ হ্যাজের পরে এখানে সরাসরি এ ক্যাট আছে, একটা নাউন আছে, যার কারণে এটা হলো ইনডেফিনিট। আর এখানে হ্যাভ হ্যাজের পরে ভার্বের 3 নম্বর রূপ আছে, যার কারণে এটা হলো পারফেক্ট tense, অর্থাৎ ভার্বের 3 নম্বর রূপ না থাকলে পারফেক্ট tense হবে না।
ঠিক একইভাবে পাস্ট ইনডেফিনিট টেন্সের subject plus had plus V3, এই যে V3 এবং তার আগে হ্যাড আছে, তাহলে আমরা সেক্ষেত্রে চিনলাম যে এটা past perfect tense, I had eaten rice. আর ঠিক একইভাবে হ্যাড আমাদের এখানেও আছে, কিন্তু এখানে হ্যাডের পরে নাউন আছে এ ক্যাট, এই কারণে এটা হলো ইনডেফিনিট। আর এখানে হ্যাডের পরে V3 আছে ইটেন, যার কারণে V3 হলে পারফেক্ট tense, এটা past perfect tense. ঠিক একইভাবে ফিউচার পারফেক্টে আমরা আসি, subject plus shall have will have plus V3 plus object, যে I shall have eaten rice. Okay, এবার আমরা আসি কন্টিনিউয়াস পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে। এখানে present perfect continuous টেন্সের বলছে যে subject plus have been has been plus মূল ভার্বের সাথে আইএনজি যোগ প্লাস অবজেক্ট। তো এখানে I have been eating rice, তো এখানে বলছে যে এখানে ভার্বের সাথে আইএনজি আর এখানেও ভার্বের সাথে আইএনজি যোগ আছে। তো একটা হলো সরাসরি কন্টিনিউয়াস আর একটা হলো পারফেক্ট কন্টিনিউয়াস। দুটোর ভিতরে পার্থক্য হলো এখানে থাকবে বিন থাকবে, এর আগে বিন থাকার পরে যদি আইএনজি যোগ হয় তখন সেটা পারফেক্ট কন্টিনিউয়াস, আর যদি সরাসরি আইএনজি যোগ হয় অ্যাম is আর ওয়াজ পরে তখন শুধু কন্টিনিউয়াস। ওকে, তো এখানে পার্থক্য তাহলে আইএনজি হইলেই কন্টিনিউয়াস। কন্টিনিউয়াস আবার দুই প্রকার, একটা সিম্পল সরাসরি কন্টিনিউয়াস আর একটা হলো পারফেক্ট কন্টিনিউয়াস। দুটোর ভিতরে পার্থক্য হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস হবে তার আগে বিন থাকবে। দেখো সবগুলোর আগে আমরা দেখি, সবগুলোর আগে এই যে সবগুলোর আগে বিন আছে, সবগুলোর আগে বিন আছে আইএনজির আগে। তো দেখি I have been eating rice, এটা হলো present perfect continuous tense. আর যে I had been eating rice, এটা হলো past perfect continuous tense. R I shall, এই যে I shall have been eating rice, এটা হলো ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস tense. তো আশা করি তোমরা 12 রকম tense 12 প্রকারের খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। আমাদের tense এইখান থেকে বুঝলেই হবে। আচ্ছা, এবার আমরা পরবর্তীতে এখানে আমরা দেখি এই সেন্টেন্সগুলো থেকে আমাদের tense নির্ণয় করতে হবে কোনটা কোন tense. তো আমরা প্রথম প্রশ্ন দেখি, রিসেন্টলি I have visited. তো এইখানে আমাদের এই যে সাবজেক্টের পরে এই যে হ্যাভ এর পরে ভিজিটেড আছে, হ্যাভ এর পরে ভিজিটেড। তো আমরা এখানে আসি দেখি এই যে have has আছে, subject plus have has plus V3। তাহলে আমরা এটা দেখছি যে present perfect tense, এই যে প্রেজেন্ট বাম দিক থেকে আর এই যে ওপর থেকে পারফেক্ট, তো এই গঠনের সাথে মিলছে, তাহলে এই বাক্যটা হলো present perfect tense. তো এই যে ছকে আমরা লিখছি present perfect tense. তো এটা হলো tense নির্ণয় করলাম। এবার নতুন একটা সেন্টেন্স তৈরি করতে হবে সেম টেন্সের গঠন দিয়ে। সেক্ষেত্রে দেখছি যে I have already completed my work, আমি ইতিমধ্যে আমার কাজটা শেষ করেছি। এই যে হ্যাভ হ্যাজের পরে এই যে V3 completed, এই যে। তারপরে প্রশ্নটা বলছে it is term as আমার একুশে বইমেলা, এখানে আছে ইজ, ঠিক আছে। তো অ্যাম is আর থাকলে আমাদের সেটা কি হয় আমরা একটু দেখে আসি। এখানে লেখা আছে যে অ্যাম আছে বা অ্যাম is আর এখান থেকে, আর এখানে আবার আছে অ্যাম is আর, এটা কন্টিনিউয়াস। তবে কন্টিনিউয়াস হতে গেলে শর্ত ছিল ভার্বের সাথে আইএনজি যোগ, কিন্তু এখানে আমাদের ভার্বের সাথে আইএনজি যোগ নাই, যার কারণে এটা আমাদের ইনডেফিনিট tense হয়ে যাবে।
তাহলে এটা হলো ইনডেফিনিট tense, এই যে প্রেজেন্ট ইনডেফিনিট বা simple present tense. ওকে, তো সেই সেম tense দিয়ে আমরা একটা বাক্য তৈরি যদি করি তাহলে it is an interesting game, এটা একটা মজাদার খেলা। তারপরে 3 নম্বর কোশ্চেনটা বলছে সিদাগ ইট ওয়াজ অ্যারেঞ্জড। তো এখানে it was arranged in memory of the language masters. তো এইখানে আমাদের এই যে ওয়াজ ওয়ার থেকে আসে, বাট এরপরে আইএনজি নাই, আইএনজি থাকলে কন্টিনিউয়াস হতো, কিন্তু আইএনজি না থাকায় এখন আমাদের এটা হলো ওয়াজ ওয়ার থাকলে কোন tense হয়, ওয়াজ ওয়ার থাকলে এই যে ওয়াজ ওয়ার থাকলে যে past tense, হ্যাঁ past tense, আর এই ওয়াজ ওয়ার থাকলে past tense, কিন্তু এখানে আইএনজি যোগ থাকলে কন্টিনিউয়াস হতো, এই যে কন্টিনিউয়াস, যার কারণে এখানে কন্টিনিউয়াস নাই, সেজন্য আমাদের এখানে এটা অবশ্যই সিম্পল past tense. ওকে, তো সেম tense দিয়ে একটা বাক্য গঠন করি, the task was given by teacher, এই যে ওয়াজ দেওয়া আছে কিন্তু এরপরে আইএনজি নাই। ওকে, তো আমরা আরও একটা জিনিস খেয়াল করতে পারি, তো আমরা এটা দেখছিলাম যে the task was given by teacher, এই প্রশ্নটা ছিল ইট ওয়াজ অ্যারেঞ্জ। তো যে জিনিসটা আমরা খেয়াল করি সে জিনিসটা আমরা এটা past tense আছে, বাট এখানে আমাদের একটা ফর্মুলা ইউজ করা হয়েছে V3, অর্থাৎ এটা প্যাসিভ ভয়েসে করা হয়েছে, প্যাসিভ। তো আমরা যদি প্যাসিভে করতে পারি আমাদের জন্য বেটার হয়, তো না করতে পারলেও ব্যাপার না, আমরা পাস্ট টেন্সের বাক্য দিলেই হবে। তো এখানে যেমন ওয়াজের পরে V3 দেওয়া হয়েছে, ঠিক এখানেও আমাদের একইভাবে ওয়াজের পরে V3 দিয়ে একটা বাক্য করা হয়েছে। তো আমরা 4 নম্বর ডি দাগের কোশ্চেনটা পড়ি, Whenever I entered Bangla, whenever I entered the mela premises I was really excited. তো এইখানে আমাদের দুটো পার্ট আছে, দুটো ক্লজ আছে। তো দুটো ক্লজ যখন থাকে তখন আমরা প্রিন্সিপাল ক্লজ দেখে আমরা tense নির্ণয় করতে হয় আমাদের। তো প্রিন্সিপাল ক্লজ কোনটা, যেটা কোনো কনজাংশন থাকে না সেটা হলো প্রিন্সিপাল ক্লজ। তো আমরা একটু দেখি এখান থেকে, তারপরও আমরা দুই পাশ দেখলেই হচ্ছে, যেহেতু আমাদের এখানে এটা কমপ্লেক্স সেন্টেন্স দিয়ে করা হচ্ছে। যা হোক আমরা দেখি এখানে I entered, এই যে সাবজেক্টের পরে I entered আছে, এই যে subject plus verb two, entered মানে প্রবেশ করা, তাহলে প্রবেশ করেছিলাম পাস্ট টেন্সে। ঠিক একইভাবে আমরা এই পাশের থেকে I was, ওয়াজ আছে, বাট এরপরে কিন্তু আইএনজি যুক্ত কোনো ভার্ব নাই, যার কারণে এটা আমরা এই যে এখান থেকে ওয়াজ কিন্তু এরপরে আইএনজি নাই, এটা হলো কি ইনডেফিনিট tense বা সিম্পল, আর আবার ভার্ব টু যেটা আমাদের ছিল যে এন্টার্ড। ওকে, তো আমরা সেটা বলতে পারি, যার কারণে সিম্পল past tense বা পাস্ট ইনডেফিনিট tense. তো একইভাবে আমরা একটা বাক্য লিখি পাস্ট ইনডেফিনিট টেন্সের, I was very serious about the work, এই যে আমি কাজটা নিয়ে খুব সিরিয়াস ছিলাম।
লাস্ট কোশ্চেন, ইদাগ পিপল অ্যারাউন্ড মি, মানুষজন আমার চারিদিকে, এই যে ওয়ার পাসিং, এখানে আছে ওয়ার পাসিং, এই যে আমরা দেখলাম ভার্বের সাথে আইএনজি যোগ আছে, তার আগে আছে ওয়ার। তো ওয়ার থাকলে আমরা জানি ওয়াজ ওয়ার থাকলে past tense হয়, আর আইএনজি থাকলে কন্টিনিউয়াস tense হয়, যার কারণে এটা পাস্ট কন্টিনিউয়াস tense বা পাস্ট প্রোগ্রেসিভ টেন্সও আমরা বলতে পারি। তো এখানে আমাদের যদি অ্যাম is আর থেকে থাকতো তাহলে আমাদের এটা, যদি is passing থাকতো তাহলে present continuous tense হইতো, যদি will be passing হতো তাহলে ফিউচার কন্টিনিউয়াস tense হতো। যার কারণে আমাদের এখানে আছে ওয়াজ পাসিং আছে, যার কারণে আমরা এই যে এখানে ওয়াজ ওয়ার প্লাস ভার্বের সাথে আইএনজি যোগ, এটা হলো পাস্ট, আর ওপর থেকে যদি আসি কন্টিনিউয়াস বা প্রোগ্রেসিভ, তো আমরা এই ঘরের ভিতরে যেগুলো দেখবো সবগুলোই হলো কন্টিনিউয়াস বা প্রোগ্রেসিভ, সবগুলো আইএনজি যোগ আছে। তাহলে আমরা নিশ্চিতভাবে বলতে পারি ওয়ার পাসিং এটা হলো পাস্ট কন্টিনিউয়াস বা পাস্ট প্রোগ্রেসিভ tense. ওকে, তো আমরা নিউ যে সেন্টেন্সটা করলাম সেটা হলো he was waiting for me, সে আমার জন্য অপেক্ষা করছিল। তো প্রিয় বন্ধুরা, আজকের ক্লাস এ পর্যন্তই শেষ। তো যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে তোমরা সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, কারণ একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়। তো যাই হোক, আমি তোমাদেরকে কিছু বোঝানোর চেষ্টা করেছি। তো এই তোমাদের যে সিলেবাস আছে ফুল 100 মার্কের, 100 মার্কের যে টপিকগুলো আছে এখানে সবগুলোই আমরা ধাপে ধাপে ক্লাসের মাধ্যম দিয়ে শেষ করব। তো আমাদের সাথে থাকলে সবগুলো তোমরা ভালোভাবে জানতে বুঝতে পারবা এবং সবচেয়ে সর্বোচ্চ মার্ক যেভাবে পাওয়া যায় সেই নিয়মগুলো আমরা এখানে দেখানোর চেষ্টা করব।